আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল Khadija glass হাউসে। আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা গ্লাসের মধ্যে খোদাই করে অসাধারণ সব ডিজাইন তৈরি করি, যেমন ফুল, পাখি, লতাপাতা কিংবা প্রাকৃতিক দৃশ্য। এই ডিজাইনগুলো আমরা কিভাবে করি, কোন কোন গ্লাসে করা যায় এবং দামের একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি উপকৃত হবেন। আমরা গ্লাসের মধ্যে খোদাই করে থাকি, যা দেখতে খুবই সুন্দর ও ইউনিক। এই খোদাই নর্মাল গ্লাসও করা যায়, আবার টেম্পার গ্লাসও করা যায়। ফাইভ মিলি থেকে শুরু করে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিলিমিটার অথবা তার চেয়েও বেশি থিকনেসের গ্লাসও করা যায়। আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো থিকনেসের গ্লাস আমাদের কাছ থেকে খোদাই করে নিতে পারবেন এবং যে কোনো কালার করে নিতে পারবেন। আমরা স্যান্ড ব্লাস্টিং, অ্যাসিড ইচিং এবং কালার প্রিন্টিং প্রযুক্তির মাধ্যমে কাজগুলো করে থাকি। এই ডিজাইনগুলো ঘরের partition, জানালা, দরজা, ডাইনিং টেবিল, বাসায় কাঠের ফোল্ডিং ডোরে কিংবা শোকেসে ব্যবহার করলে একটা দারুণ নান্দনিকতা ও প্রিমিয়াম লুক নিয়ে আসে। আপনি চাইলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার মন মতো আপনি কাস্টমাইজ করে যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো দৃশ্য আপনি কাস্টমাইজ করতে পারবেন। দামের বিষয় হচ্ছে ডিজাইনের উপরে রেটগুলো অনেক সময় আপ ডাউন হয়ে থাকে। আমরা ফাইভ এম এম থেকে দশ এম এম পর্যন্ত গ্লাসের খোদাইয়ের রেটটা একই নিয়ে থাকি। বিষয় হচ্ছে গ্লাসের ডিজাইনের উপরে রেটগুলো নির্ভর করে, কেননা কিছু ডিজাইন রয়েছে সিম্পলের উপরে, আবার কিছু ডিজাইন রয়েছে সমস্ত গ্লাস জুড়েই ডিজাইন করতে হয়, কালার করতে হয় এবং কি ফর্মা করতে হয়। তো সেজন্য ডিজাইনটা জরুরি। আপনাদের যদি কোনো ডিজাইন চয়েস করা থাকে আমাদেরকে পাঠাতে পারেন, আর তাহলে আমরা আপনাদেরকে পাঠাবো। আমাদের কাছে দশ হাজার প্লাস ডিজাইন রয়েছে, এই ডিজাইনের উপরেই রেটটা নির্ভর হয়ে থাকে। আমরা নর্মালি দুইশো টাকা থেকে দুইশো পঞ্চাশ, দুইশো আশি এরকম রেট নিয়ে থাকি। তো আপনার ডিজাইনের উপরে আমরা রেটটা নির্ধারণ করব। আপনি যদি আপনার বাসা, অফিস এবং দোকানকে সুন্দরভাবে সাজাতে চান তাহলে আমাদের এই ডিজাইনগুলো দেখতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানে এসেও অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তীতে গ্লাস সম্পর্কিত কোনো ভিডিও আপনার মিস না হয়। ঠিকানা রামপুরা বউবাজার রোড, আনন্দ বেকারির পাশে Khadija glass house. এছাড়া অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন Bangladesh এর যে কোনো প্রান্তে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।